Hard fitness session, push up, তারপরে স্প্রিন্ট। ও, how's your feelings?
সেই সেই Feelings খুবই কষ্টদায়ক।
আমরা আগে জেলা স্কুলে বোর্ডিং এ এগুলো তো বাড়িতো, আর মনে কর পিছন থেকে
শুকনা শুকনা ছিল।
না না বেশি দিতে
বন্ধু ঘর এরকম হাতে এরকম ধরতাম আর এটা দিয়ে মুহ দেয়া দিতাম।
Good morning guys, welcome back to another new daily vlog. আমার প্রতিদিনের নাস্তা ছোলা, ডিম, কলা, ওয়াটার। এই নাস্তাটা আমি কন্টিনিউ করার চেষ্টায় আছি। আমি বলছি না যে আমি এটা একদম মেনটেন করছি, চেষ্টায় আছি। কেননা লাস্ট এক থেকে দুই মাস আমি হোটেলে নাস্তা করতে করতে আমার পেটে চর্বি জমিয়ে ফেলেছি। ফাইনালি চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। আজকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশনে হতে যাচ্ছে ফিটনেস। কেননা আজকে শনিবার, শনিবারে মূলত ফিটনেসের উপর ফোকাস রাখা হয়েছে। আজকে একাডেমিতে উপস্থিতিও কম, কেননা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো বা উপস্থিতি কম। আরিফুর রহমান রবিন স্যার আসতেছে, আজকে আমাদের প্রচুর পরিমাণে রানিং করাবে। এটাই হচ্ছে আজকের ব্লগে আমি শেয়ার করব। আর হয়তো বা সুযোগ পেলে আমি ব্যাটিং ড্রিল করতে পারি, আপনাদেরকেও দেখাবো। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. আমাদের warm up session done. Arifur Rahman Robin sir নিজের সামনে দাঁড়িয়ে আমাদের ওয়ার্ম আপ করিয়েছেন। ভালো ওয়ার্ম আপ হয়েছে, ভালো অ্যাজালিটি হয়েছে, বডিটা একদম ফ্লেক্সিবল হয়ে গিয়েছে। এখন আমরা আসল কাজ করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে আমরা ফিটনেসে কি করছি।
Heavy fitness session চলতেছে। আরিফুর রহমান রবিন স্যার নিজে দাঁড়িয়ে করাচ্ছে, তো এই জন্য সবাই সিরিয়াস, এমনকি আমিও সিরিয়াস, এমনকি আতিক ভাইও সিরিয়াস। আতিক ভাই অলওয়েজ মানে ফাঁকিবাজ। আরও স্পেশালি ভাবে যদি বলি, আরে ওকে, আরে ওকে, কিন্তু ও ওকে লাগছে না, কেমন যেন মনে হচ্ছে এদিক দিয়ে ধরতেছে।
হ্যাঁ ওকে। কেন কেন? না না না, আমাকে দেখে যে এরকম মনে হয় আমি কিন্তু সেরকম।
না না, বরাবরই রানা ভাই ফাঁকিবাজ, আজকে একটু সিরিয়াস আর লিটল বিট। মিরাব ভাই, কয়টা বাজে প্র্যাকটিস? প্র্যাকটিস কয়টায়?
ওর জন্য ওর জন্য কোনো টাইম নেই, আনলিমিটেড টাইম ওর জন্য, কোনো ধরা বাঁধা টাইম নেই।
তুমি কয়টা বাজে আসো ভাইয়া? হ্যাঁ, আনলিমিটেড? যদি দুইটা বাজে আসে দুইটাই?
দুইটাই শুরু, ও নিজে প্র্যাকটিস নিজে করে।
কি মিরাব ভাই এভাবে তো না, এই তুমি একাডেমির ইনডিসিপ্লিন। শাহরিয়ার ভাই, আরে ওকে, তোমার ফিলিংসটা শেয়ার করো এখন, তোমার ফিলিংসটা কেমন?
ফিলিংসটা ভালো, ফিটনেস সেশন চলতেছে, খুবই ভালো লাগতেছে।
তোমাকে এখানে বসে থেকে মনে হচ্ছে ভালো, তুমি যখন কাজ করো তখন মনে হয় যে তুমি চাচ্ছ না, জোর করে।
না না, তাহলে তুমি কাজ দেখো নাই, কাজ দেখলে কথা বলতাম, সমস্যা নাই।
ক্যামেরা প্রমাণ আছে,
ক্যামেরা যায় ভালোভাবে দেখবা।
স্কুল পাস করে আসি আমরা আগে জেলা স্কুলে বোর্ডিং এ এগুলো তো বাড়ি তো আর মনে
তিতা।
শুকনা শুকনা ছিল।
কর পিছন থেকে বন্ধুঘর এরকম হাতে এরকম ধরতাম আর এটা দিয়া মুহ দেয়া দিতাম।
তিতা এটা যে তিতা, যে তিতা এটা বিশাল।
Hard fitness session, push up, তারপরে sprint. Oh, how's your feelings?
সেই সেই Feelings খুবই কষ্টদায়ক, খুবই কষ্টদায়ক,
Yeah, yeah, I'm also uh, আমার ব্রিদিং সো ফাস্ট।
খুবই। তবে কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে।
হ্যাঁ, ভালো ফিটনেস সেশন হয়েছে। এইটাই ক্রিকেটারদের তো ফিটনেস করতেই হবে। আর যদিও এখন সিজন, আমরা সিজনে আছি, যার কারণে আমরা সপ্তাহে একদিন ফিটনেস সেশন করতেছি।
হ্যাঁ।
অফ সিজনে তো অনেক করেছি, এখন একদিনই যথেষ্ট, বাদ বাকি দিনগুলো স্কিল ট্রেনিং।
ফাইনালি আজকের মতো প্র্যাকটিস শেষ, আবার দেখা হচ্ছে আগামীকাল। কৃষ্ণা, আজকে প্র্যাকটিস নিয়ে কিছু বলো, কেমন হলো আজকে প্র্যাকটিস? তারপরে রাকিব ভাইয়ের কোর্স শেষ।
আজকে প্র্যাকটিসটা অনেক ভালো হয়েছে আর কি। আমাদের দুই দিন গ্যাপ ছিল, বৃহস্পতিবারে ভালো করে প্র্যাকটিস হয়েছে না, আর শুক্রবার তো অফ ডে, তাই আজকে আর কি ফিটনেসের প্রতি বেশি ফোকাস দিয়েছে স্যারে, আর অনেক ভালো ফিটনেস করাইছি সবাই। আর কি ফিটনেসের মধ্যে সবাই আর কি মনোযোগ ছিল আর কি, অনেক ভালো লাগছে ফিটনেসটা করে।
তুমি ফাঁকি দাও কেন ফিটনেসের কাজে, কোরের কাজে, কারণটা কি?
কোথায় আমি ফাঁকি বলতে কিছু বুঝি না, ফাঁকি জিনিসটা আমার মধ্যে নাই।
আজকের একাডেমিক প্র্যাকটিস সেশনে খুব ভালো একটা প্র্যাকটিস সেশন হয়েছে। ওয়ার্ম আপ থেকে শুরু করে ফিটনেস সেশন, তারপরে কোর, ওভারঅল আজকে যে শনিবার একাডেমিক একটা ফিটনেস ডে, দুর্দান্ত একটা ফিটনেস সেশন গিয়েছে। যদিও আজকে উপস্থিতি কম ছিল, আগামীকাল যারাই আসবে তারাই ফিটনেস সেশন করে আমাদের সাথে যুক্ত হতে হবে।
ইয়েস,
আরিফুর রহমান রবি স্যার এটাই বলেছে, কেন তোমরা আসো নাই এটাও জবাবদিহিতা করতে হবে। যাই হোক, আজকে প্র্যাকটিস সেশনটা আপনারা এনজয় করবেন আশা করছি, আর এনজয় করলে অবশ্যই আমার চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দেবে,
thank you. Time to lunch. But আজকে খালা আমাকে মাছ ভাজি করে দিয়েছে, সাথে লাউ মাছ, মাছের তরকারি আর কি, যেটা এ পাশে মিষ্টি ওয়াটার। চলেন তাহলে এবার লাঞ্চ শুরু করি। আজকের এই ব্লগ নিয়ে রিক্যাপ করার মতো কোনো কিছু আছে বলে আমার মনে হয় না, তারপরও জাস্ট ছোট করে একটা রিক্যাপ করতেছি। একাডেমিতে গেলাম, আরিফুর রহমান রবিন স্যারের সাথে কথা হলো। আজ শনিবার ছিল, শনিবার মানেই আজকে আমরা ফিটনেস সেশনের দিকে ফোকাস করব, আর সেই ফিটনেস সেশনের দিকে আমরা ফোকাস করেছি আরিফুর রহমান রবিন স্যারের কথা মতো। কেননা এখন প্রায় সিজন চলে এসেছে, আমরা বলতে পারি প্রি সিজন। তো প্রি সিজনে নর্মালি আমরা স্কিল ট্রেনিং করতেছি, যে যার স্কিল ট্রেনিং নিয়ে খুব সিরিয়াস আছি। ফিটনেসটাকে কিন্তু ফেলে দিলে চলবে না। ফিটনেস হচ্ছে একটা ক্রিকেটারের অথবা একটা অ্যাথলেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। সেই সুবাদে অন্যান্য দিন হয়তো আমরা স্কিল ট্রেনিং করছি, কিন্তু শনিবারে এই সপ্তাহে একটা দিন আমরা ফিটনেসে ফোকাস করেছি। সেই সুবাদে আজকে আমরা ভালো একটা ফিটনেস সেশন করেছি। ওভারঅল অনেক কিছু হয়তো বা ব্লগে আমি অনেক কিছু হয়তো বা সরি অনেক কিছু হয়তো বা ব্লগে তুলে ধরতে পারিনি, কেননা নিজেও তো কাজ করেছি, আমার পার্সোনালি কোনো ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার নাই, যা করি স্ট্যান্ডে লাগিয়ে অথবা নিজেই করি, যার কারণে সব কিছু ফুটিয়ে তোলা সম্ভব না। তারপর যতটুকু মানে পেরেছি ততটুকু এই ব্লগে শেয়ার করেছি। I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much. By the way, আপনাদের সাথে কিন্তু প্রতিদিন রাত আটটা বাজে Dishu Shah ইউটিউব চ্যানেলে একটি করে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আপনারা আমাকে দেখছেন তো, আমাকে সাপোর্ট করছেন তো? যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত আটটায়। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire.